এই বাংলাদেশে আজকে একটা দিবস পালিত হচ্ছে, শহীদ বুদ্ধিজীবী দিবস, 14ই ডিসেম্বর। সেই ক্লাস 5 থেকে শুরু করে এই বিষয়গুলো আমরা পড়েছি বাংলাদেশ বিশ্ব পরিচয় একটা সাবজেক্টে, এখন পর্যন্ত মাথায় গাঁথা আছে। এ বাংলাদেশের হাজারো বুদ্ধিজীবীদের দুনিয়ার থেকে বিদায় করা হয়েছিল। আমরা কোরআনের মাহফিল থেকে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে যেন মাফ করে দেয়, যাদের জন্য আমরা এত সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি। একথা বলে না কেন? আমরা জানি দীর্ঘ 9 মাস একাধারে যুদ্ধ চলেছে এই দেশে। সেই সময় যারা বুদ্ধিজীবী ছিল তেনাদেরকে দুনিয়ার থেকে বিদায় করেছে। তাদের স্মরণে আজকে অনেক জায়গায় তাদের জন্য মানুষ দোয়া পর্যন্ত করেছে। সেই ধারাবাহিকতায় আমরাও দোয়া করি। এবং আর 2 দিন পরে আসবে 16ই ডিসেম্বর। এক কথা বলে না কেন? মুসলমানদের এটা কোনো ইসলামিক দিবস না, কিন্তু এটা আবার অনেক ক্ষেত্রে ভুল বসবে। 16ই ডিসেম্বর এই দেশটা স্বাধীন হয়েছিল। পাকিস্তানের যারা এদেশের উপরে অত্যাচার করেছিল তাদের থেকে আমরা এই দেশটা পেয়েছিলাম। একথা বলে না কেন? এই দিনটাই আমরা মুক্ত করতে পেরেছিলাম। তারা আত্মসমর্পণ করেছিল, নিয়াজি সহকারে অনেক মানুষ সারেন্ডার করেছিল। আমার বাংলাদেশে এই 16-17 বছরে যারা রাজনীতি করেছে আমি তাকিয়ে দেখেছি, এই 16ই ডিসেম্বর যখন আসতো, এই রাজবাড়ির বড় মাঠ, নীলফামারী জেলার বড় মাঠ, এরপরে 64টা জেলের এরকম বড় বড় মাঠ যেখানে আছে, শহীদ মিনার যেখানে আছে, সকালে ফুল দিত, তাদের জন্য মসজিদে দোয়া করা হতো। একথা বলে না কেন? এবং রাত হলেই নর্তকীদের নিয়ে এসে অর্ধ উলঙ্গ পোশাক পরে ডিজে গান বাজিয়ে রুহের আত্মার মাগফিরাত কামনায় এদের জন্য দোয়া পর্যন্ত করা হতো। আপনি পয়েন্টটা বুঝেছেন? রুহের আত্মার মাগফিরাত কামনায় শহীদদের গান বাজনার বাদ্যযন্ত্র বাজিয়ে অর্ধ উলঙ্গ নর্তকীদের নিয়ে এসে নাচাতো। আর উপরে পোস্টারে লিখে দিয়েছে শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা লোকমানের 6 নম্বর আয়াত, গান বাজনা মানুষদেরকে অন্যায় অশ্লীলতার দিকে নিয়ে যায়, খারাপের দিকে নিয়ে যায়, বেহায়াপনার দিকে নিয়ে যায়, আল্লাহর পথ থেকে, হেদায়েতের পথ থেকে দূরে সরে নিয়ে যায়। এখানে মুফাসসির যারা আছে আয়াতের ব্যাখ্যা করার ক্ষেত্রে সূরা লুকমানের এই 6 নম্বর আয়াতের ব্যাখ্যায় তারা দিয়েছে এইভাবে, আগেকার কাফেরেরা অনেক ক্ষেত্রে রসুলের কণ্ঠে গিয়ে গিয়ে চুপি সারে কোরআন শুনতো। এক কথা বলে না কেন? যদিও তারা কালেমা পড়েনি, রসুল কোরআন পড়তেন, এনারা গিয়ে গিয়ে কোরআন শুনতেন।
এক এক করে কাফের বেঈমানেরা কাইটটা কাইটটা বড় যারা আছে ওরা তাকিয়ে দেখছে মানুষ গোপনে কোরআন কেন শুনবে, এর চাইতে গান বাজনার আয়োজন করো। এক কথা বলে না কেন? কোরআন থেকে দূরে থেকে গান বাজনা দিয়ে মানুষদের আকৃষ্ট করতে তারা চাইতো। এক কথা বলেন। ওই সময় মক্কা নগরীতে এই কাজগুলো চালাতেন কাফেরেরা। কিছু কিছু মানুষ পথ ভ্রষ্ট হয়ে ছিটকে গিয়ে ওই জায়গায় তারা আক্কারে জমাতো। দেখেন তো কোরআনের মাহফিলে এখানে সর্বোচ্চ কত হবে, নাহলে 1000 লোক। এর এখানে যদি আসতে পরিমণি আসতো ড্যান্স দেওয়ার জন্যে, জায়গা দেওয়া যেত না। এক কথা বলে না কেন? মানুষের কোরআনের শোনার ক্ষেত্রে ঝোঁক বেশি না ওই যে নর্তকীদের নাচানাচিতে ঝোঁক বেশি? আর এই দেশে যারা এই 16-17 বছরে বলেছিল দেশটা শুধু আমাদের আর আমরা সব ভাড়াটিয়ে, এক কথা বলে না কেন? ওদের বক্তব্য শুনে মনে হতো এই দেশের জন্য ওদেরই বাপ দাদারা জীবন দিয়েছে আর আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা ঘোড়ার ঘাস কেটে বেরিয়েছে, সব ওরা করেছে। এ বাংলা আমার, এ দেশ আমার, ঘোড়ার ডিম। এক কথা বলে না কেন? এই দেশে রাজনীতি করার ক্ষেত্রে তারা এরকম 16ই ডিসেম্বর আসলে মুসলমানদের এই বিজয় দিবসটাকে তারা এমন ভাবে পালন করত গান বাজনা দিয়ে। আমরা আগামীতে, তার মানে আর 2 দিন পরে যে দিবস আসবে, আমরা প্রত্যেকটা মসজিদ থেকে এদেশের জন্য যারা জীবন দিয়েছে, শফিক, জব্বার, বরকত, সালাম, আমরা তাদের জন্য মন থেকে দোয়া করব। কিসের গান বাজনা, কিসের নাট্যমঞ্চ, এক কথা বলেন না কেন? ইসলাম যা সাপোর্ট করে না তা দুনিয়ায় কাউকে করতে দেওয়া হবে না। ইসলাম দিয়ে যে দল চলে না ওই দল বাংলাদেশে থাকবে না। শুধু সময়ের অপেক্ষা করে থাকেন। আল্লাহর ব্যাখ্যা, আমার দলের বৈশিষ্ট্য সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা। এই 16-17 বছরে এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা যারা দিতে গিয়েছে তারা নির্যাতন মাইর বেশি খেয়েছে। এবং আল্লাহর কোরআনের আয়াত তাদের জন্য, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন এই লোকগুলো যারা দল করার ক্ষেত্রে এই কন্ডিশনটা মেনে দল করে, আল্লাহ বলেন এরাই তো দুনিয়ায় সফল কাম। এ কথা কার? এ দলটা কবুল কার কাছে? সফল কাম কার কাছে? বাস্তবতায় মেলান আপনি আমার কথাটা। আমার বন্ধুরা, একটু ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাটা আপনি শোনার চেষ্টা করবেন। আমি সোহাদার ব্যাখ্যায় ছিলাম এবং এ ব্যাপারে আপনাকে আমি সুন্দর একটা ব্যাখ্যা পর্যন্ত দিয়েছি। দুনিয়ায় একামতে দিনের কর্মী যারা হয়, আন্দোলন যারা করে, আপনার বন্ধু যদি বানাতে হয় এনাকে বানা লাগবে।
3 নাম্বার গেল, এরপর পরে 4 নাম্বারে আল্লাহর ব্যাখ্যা সলিহীন। দুনিয়ায় যারা নেক কাজ করে সলিহিনের ব্যাখ্যা অনুযায়ী শুধু নেক কাজ না, দুনিয়ায় যারা যোগ্য মানুষ, একথা বলে না কেন? দুনিয়ায় যারা সৎ এবং যোগ্য, কোরআনের যত জায়গায় আমার আল্লাহ জান্নাত দেওয়ার কথা বলেছে তত জায়গায় আল্লাহ দুইটা ব্যাখ্যা দিয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই সলিহাত, সলিহীন, সৎ কাজ, যোগ্য মানুষ যারা আছে তারা আপনার বন্ধু হবে। দুনিয়ায় যারা সৎ কাজ করে ঈমান আনার পর পরে তারা আপনার বন্ধু হবে। এরপরে আল্লাহর ব্যাখ্যা ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ পাক বলেন এই মানুষগুলোই হচ্ছে তোর উত্তম বন্ধু। আমরা এই লোকগুলো কি বন্ধু বানাতে পারবো? বানানোর জন্য কি রাজি আছি? ব্যাখ্যায় ছিলাম শহীদদের। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শহীদ যারা হবে তাদেরকে ডাক দিয়ে বলবে এই কথাটা। আরে সাফায়াতের ক্ষেত্রে যেহেতু তাদের সুপারিশ সাফায়াত কবুল হবে নাকি? শহীদদের এই সুপারিশ কবুল হবে না? অবশ্যই অবশ্যই কবুল হবে। সেক্ষেত্রে আজকের পর থেকে আমাদের জবান দিয়ে একটাই কথা বের হবে, এই দুনিয়ায় যারা ইসলামের পক্ষে আমরা তাদের পক্ষে, ইসলামের বিপক্ষে যারা এদের পক্ষে আমরা নেই। ইসলামী আদর্শ যারা লালন পালন করে না, সে যে ক্ষেত্রে হয় হোক তাদের আদর্শ আমরা মানি না। ইসলামী আদর্শ যারা আঁকড়িয়ে ধরে আছে, জমিনে জিন্দা করতে চায়, কোরআন দিয়ে দেশ যারা চালাতে চায়, আমরা তাদের পক্ষে আজীবন আছি। যতদিন আল্লাহ হায়াত দিয়েছে আমরা টিকে থাকবো। পারবো তো? পারবো।